আজ এমন একটি যুগে আমরা বসবাস করছি যেই যুগে নবীর সুন্নতকে বেদাত বলে প্রচার করা হচ্ছে যেই আমল সুন্নিরা হাজার বছর ধরে করে আসছে আজ ওই কাজগুলোকে আমাদের সমাজের মধ্যে বেদাত বলে প্রচার করা হচ্ছে আর সুন্নিদেরকে বলা হচ্ছে যে এরা হলো বেদাতি এরা নতুন নতুন কাজ শুরু করেছে আজ আমাদের সুন্নি জামাতের অনেক যুবক বারবার আমাদের অলামাই ক্যারামের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আর বলে যে এই কাজগুলোকে আমাদের এলাকাতে কিছু লোক বেদাত বলছে যেমন সবে বারাত এই সবে বারাত পালন করা বেদাত সবে বাড়াতে রোজা রাখা যাবে না ওই রাতে নফল নামাজ করা যাবে না কবর করা যাবে না তারপরে কবরের দাফন করার পরে আজান দেওয়া যাবে না এটাও বেদাত দোয়া করা যাবে না এটাও বেদাত নামাজের পরে দোয়া করা যাবে না এটাও বেদাত নবী তাআলা তাল আলী বাসিলা নেওয়া যাবে না এটাও শিরক বলতে চাই এরকম হাজারো উদাহরণ আছে যে কাজগুলোকে বর্তমান এই সমাজের মধ্যে বেদাত বলে প্রচার করা হচ্ছে মানুষ আশ্চর্য এবং টেনশনে লিপ্ত যে আমাদের বাপ দাদারা শত শত বছর ধরে নামাজের পরে দোয়া করে আসছে দাফনের পরে দোয়া করে আজান দেয় শুধু তাই না সবে বাড়াতে জেগে মানুষ নফল নামাজ আদায় করে দিনের বেলা রোজা রাখে তো এই যে হাজার হাজার বছরের এবাদত বান্দে মুসলমানেরা করে আছে আজ ওই কাজগুলো বেদাত কিভাবে হয়ে গেল নাজায়েয কিভাবে হয়ে গেল হারাম কিভাবে ওই কাজগুলোকে বলে প্রচার করা হচ্ছে সকলেই দারস্ত হচ্ছে আলেমায়ে কেরামের এজন্য মুসলমান বলা জরুরি যে আজ আমরা যেই কাজগুলো যুগ যুগ ধরে করে আসছি এগুলো বেদাত নয় বরং এগুলো নবী পাকের এবং সাহাবায়ে কেরামের সুন্নাত বলেন সুবহান আজ আপনাদেরকে দলিল দিয়ে যাব যে কাজগুলোকে এরা বর্তমান সময় বেদাত বলে প্রচার করছে সেগুলো বাস্তবে সুন্নত এবং কেরামের কিন্তু যে সুন্নিদেরকে নবীর সুন্নত থেকে দূরে সরিয়ে রাখতে হবে সাহাবাই কেরামের সুন্নত থেকে দূরে সরিয়ে রাখতে হবে নবী সাল্লাহ্লাম বলেছিলেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দা হবে তার মধ্যে বাহাত্তরটি জাহান নামে একটি জান্নাতে জিজ্ঞেস করা হয়েছিল ইয়ারা সুরাল্লাহ কোন দলটি জান্নাতে নবী পাক বলেছিলেন মান আলাইহি ওয়া আনা ওয়া মা আলাইহি ওয়া সাহাবি যে ব্যক্তি আমার পথে থাকবে আমার সাহাবী کرامের পথে থাকবে তারা জান্নাতে যাবে নবী আলাইহিস সালাম বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন তোমাদের ওপরে আমার সুন্নতের উপরে আমল করা অপরিহার্য এবং আমার যে খলাফায় রাশিদ বিশেষ কয়েকজন একজন তাদের সুন্নতের উপরে আমল করা অপরিহার্য বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ এই কাজগুলোকে বেদাত বলে প্রচার করা হচ্ছে যে যুবক পাঁচ বছর আগে সবে বেড়াতে যেগে নফল সে আজ বলছে সবে বেড়াতে নফল নামাজ আদায় করা বেদা যারা দশ বছর আগে সবে বেড়াতে রোজা রাখতো তারা আজ বলছে যে এই রোজা রাখা বেদাত চলবে না বলছে কিনা এরকম আবহাওয়া চলছে যদি আপনার গ্রামে না থাকে তো মোবাইলে আপনি শুনছেন অনেক শেখ আছে যারা এই কাজগুলোকে বেদাত বলছে কিন্তু আমি আপনাদের বলতে চাই যে এরা ওই নবী ভবিষ্যৎবাণী করেছিলেন যে তোমাদের সামনে এমন কথা নিয়ে আসবে যা তোমরা কোনদিন শুনো তোমাদের বাপ দাদারাও শুনেনি নতুন কথা সমাজের মধ্যে নিয়ে আসবে মানুষকে বিভ্রান্ত করবে আমি আপনাদের সামনে প্রকাশ্যে বলে যেতে চাই যে সবে বারাতে রোজা রাখা এটা বেদাত নয় নবী আদেশ দিয়েছেন সবে বারাতে। রাত যেকে নামাজ আদায় করা এটা বেদাত নয় নবী পাক এর আদেশ দিয়েছেন বলেন সুবহান এক একটি করা বিষয় ইনশাআল্লাহ আজিজ রাখবো সর্বপ্রথম সামনে সবে বারাত মানুষকে সবে বারাত থেকে বিরত রাখতে চাই এরা বাংলাদেশের একজন শেখ গত বছর বলেছিল হয়তো অনেকেই শুনেছেন যে সবে বারাতে মসজিদে গিয়ে এবাদত করার থেকে বেশ কাটানো ভালো বলেন শুনেছেন কিনা জানিনা কিন্তু গত বছর বাংলাদেশের স্টেজের মধ্যে এসে এই কথা বলে বিভ্রান্ত ছড়িয়েছিল কত বড় কথা একজন ব্যক্তি মসজিদে গিয়ে করে আল্লাহর দরবারে নিজের মাথাকে নত করছে কত বড় নির্লজ্জ বেহায়া অজ্ঞ হলে এই ধরনের বাক্য প্রয়োগ করতে পারে শত শত বছর ধরে মুসলমানদের সবে তুমি পালন করে নামাজের মাধ্যমে পালন করে কবর জিয়ারতের মাধ্যমে পালন করে ফাতিহার মাধ্যমে পালন করে অথচ এই সবে বারাতকে বেদাত বলে প্রচার করছে একটি হাদিস আপনাদের সামনে রাখছি ইবনে মাজাহ 1451 নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা কানাত লাইলাতুল নিসফ মিন শাবান

যেই নবীর কলমা পাঠ করে যে নবীর উম্মত উন্মতি বলে দাবি করে যেই নবীর হাতে উপরে আমল করার দাবি করে সেই নবী বলছেন সবে বেড়াতে রাত্রে বেলা তোমরা নামাজ আদি করো দিনের বেলা রোজা রাখো বলছে যে তোমরা রাত্রে নামাজ আদায় করো দিনে রোজা রাখো অপর দিকে হাদিসের নাম নিয়ে নিজের নাম আহলে হাদিস রেখে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে আর বলছে যে সবে বারাতে রাত জাগা এই রাতে ইবাদত করা এটা হলো বেদাত এটা হলো নাজায়েয এটা হলো হারাম এবার আপনার সামনে দুইটি রাস্তা যেই নবীর কলমা পাঠ করেন সেই নবীর হাদিসকে মানবেন নাকি এই ধরনের নামধারী মানবেন পথটি বেছে যেই পথে আপনার নবী আপনাকে থাকতে বলেছেন সেই পথটি বেছে নেবেন নাকি বর্তমান যুগে কিছু অজ্ঞ লোক যারা কোরআন হাদিসের নামে মানুষকে বিভ্রান্ত করছে তাদের পথকে বেছে নেবেন শোনেন মধ্যে অসংখ্য জায়গাতে সবে বাড়াতের ফজিলত বর্ণনা করা হয়েছে হাজার হাজার মানুষকে এই সবে বারাতে তাদের ক্ষমা করে আল্লাহ পাক জান্নাত দান করেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ শুধু আমাদের অলমাই কেরাম নয় যারা বিরোধিতা করছে নিজের নামধারী আহলে হাদিস হাদিসের লেভেল লাগিয়ে তাদের যারা বড় বড় মুহাদ্দিস পূর্বের তারাও পর্যন্ত সবে বারাতের ফজিলত বর্ণনা করেছেন ইক্তিজাউস সিরাতুল মুস্তাকিম বিশ্ববিখ্যাত একটি কিতাব নামধারী আহলে হাদিস দিয়ে সেই কিতাবের ৩০২ নম্বর পেজের মধ্যে বলা হয়েছে যে সবে বারাত সম্পর্কে মারফু হাদিস এসেছে অর্থাৎ নাবি পাক সবে বারাতের ফজিলত নিজের পবিত্র জুবান দ্বারা বর্ণনা করেছেন বলেন জুবান তাই না লেখক লিখছে কত জাত আহাদিস ও সহিহা সবে বারাত সম্পর্কে সহি হাদিস রয়েছে সহি হাদিসের মধ্যে সবে বারাতের ফজিলত বর্ণনা করা হয়েছে বলেন জুবান আর একটি দলিল দিই আপনাদের ফাতাওয়া আহলে হাদিস কিতাব আমাদের নয় নামদারি আহলে হাদিসদের কিতাব যারা আজ এটাকে বেদাত বলে প্রচার করছে তাদের বিশাল বড় মহাদিস বিশাল বড় মহাদিক আব্দুল্লাহ রবরি সাহেব তিনি ফাতাওয়া আহলে হাদিস দ্বিতীয় খণ্ড পেজ নম্বর তিনশো চুয়ান্নর মধ্যে লিখেছে যে সাবে বারাত এই যে সাবে বারাত এই উপলক্ষে রোজা রাখা হলো উত্তম বলেন সুবাহ যে সবে বারাত উপলক্ষে রোজা রাখা এটা উত্তম করা তাদের গুরুদল সবে বরাতের সমর্থন করেছে রোজা রাখাকে সমর্থন করেছে নামাজ পড়াকে সমর্থন করেছে অথচ আজকালকে কিন্তু অশিক্ষিত লোক মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করছে সবে বারাত পালন করা বেদাত এই যে মুমতাজুল নাম শুনেছে না হয়তো এদের কোনো কাজ নাই সমাজের মধ্যে আসবে আর কোরআন হাদিসের বিরুদ্ধে বলে যাবে নিজের বাপের শরীয়ত মনে করে নিজের তরফ থেকে মন গোড়া কথা বলে শরীয়তের নামে প্রচার করে মুসলমান ভাই আপনি যে সবে বারাত উপলক্ষে রোজা রাখেন নামাজ আদায় করেন কবর জিয়ারত করেন এর ফজিলত নবী আলাইহিস সালাম নিজের পবিত্র করেছেন বালন সুবহান এবার আপনার দায়িত্ব যা আপনি নীপাকের বর্ণনা কৃত হাদিসের উপরে আমল করবেন নাকি বিভ্রান্ত হবে এজন্য আমি বলি এরা নাম রেখেছে কিন্তু হাদিসের কথা বলে। সবে বাড়া পালন করা জিয়ারত করা হোক নামাজ পড়া হোক রোজা রাখা হোক আর ওই দিনে হালুয়া ইত্যাদি রান্না করে ফাতিয়া করা হোক এই সমস্ত জিনিস হাদিস দ্বারা প্রমাণিত বলেন সুভান